সম্মানিত দর্শক মণ্ডলী, কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার তালজাঙ্গা আর.সি.রায় উচ্চ বিদ্যালয়ের দুই হাজার ছয় ব্যাচের শিক্ষার্থীদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমরা আপনাদেরকে এর সকল তথ্যচিত্র দেখাবার চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন।
আজকে তালডাঙ্গা আর.সি.রায় উচ্চ বিদ্যালয়ে দু হাজার ছয় ব্যাচ আমরা একত্রিত হয়েছি। আমাদের মানে মনের খুব একটা আক্ষেপ ছিল যে আমরা একসাথে হব বা আনন্দ করব, এটাই আর কি। আমরা সর্বপ্রথমেই মানে আমি এটা বলতে চাইছিলাম আর কি, সবার সাথে দু একজনের সাথে যোগাযোগ করছি, মানে এটার মাধ্যমে আমরা সবাই একত্রিত হতে পারছি। আশা করি যে আমরা সফল হয়েছি আর কি, এটাই মানে প্রতি বছর যাতে করতে পারি।
প্রতি বছর যাতে করতে পারি।
আর বিশেষ করে আমরা এটা কুরবানি ঈদে করে না করে আমরা রমজান ঈদে করার চেষ্টা করব। যেহেতু কুরবানি ঈদে বিশেষ করে আমরা মেয়ে মানুষ, স্বামী সংসার আছে, সংসার পালিয়ে রেখে আসতে কষ্ট হয়, এই জন্য আমরা চেষ্টা করবো যে রমজান ঈদে যাতে করতে পারি এবং সবাই একত্রিত হতে পারি। প্রতি বছরই আমাদের আশা আছে এটা।
শাস্ত্রী উচ্চ বিদ্যালয় দুই হাজার ছয় ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান দীর্ঘ প্রায় অনেক বছর পর আজকে হতে যাচ্ছে, সেই জন্য আসলে আমি অনেক আনন্দিত এবং যারা এখানে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা আজকে আসতে পারছে, এই জন্য আজকে এটা পূর্ণ মিলনী পূর্ণতা পাইতেছে। বিশেষ করে আজকে যারা আমাদের মামুন বা যে উদ্যোগ নিচ্ছে তাকেও ধন্যবাদ জানাই, কারণ উদ্যোগটা কিন্তু সবাইকে একত্রিত করছে। আমি চাই আমাদের প্রতি বছর এই দুই হাজার ছয় ঈদ পূর্ণমিলনী যাতে প্রতি বছর ধারাবাহিকভাবে থাকে এবং আমরা যেন সবাই সবাই যোগাযোগ করতে পারি, যোগাযোগ রাখি। যাতে।
এই অনুষ্ঠানটা দীর্ঘ বিশ বছর পরে আমরা একসাথে একত্রিত হয়ে উদযাপন করতে যাচ্ছি। সকলের কাছে দোয়া চাই যাতে আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে আমরা সফলভাবে করতে পারি, সকল বন্ধু বান্ধবের মধ্যে এই জিনিসটা যাতে আমরা সবসময় করতে পারি, প্রতি বছরই যাতে আমরা এই অনুষ্ঠানটা করতে পারি। সকলের বন্ধু বান্ধবের কাছে আমার বিনীত আবেদন এই যে, যে যাতে আমরা সকলে সুন্দরভাবে সবাই মিলেমিশে এই জিনিসটা আমরা উপভোগ করে অনুষ্ঠানটা সমাপ্ত করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের তালজাঙ্গা আর.সি.রায় উচ্চ বিদ্যালয়ের দুই হাজার ছয় ব্যাচের পুনর্মিলন অনুষ্ঠানে প্রায় দীর্ঘ বিশ বছর পর আমাদের বহু প্রতীক্ষার পর আজকের এই অনুষ্ঠান আমরা করতে সক্ষম হয়েছি। এই অনুষ্ঠানে অত্যন্ত দূর দূরান্ত থেকে আমাদের বান্ধবীরা এবং আমাদের বন্ধুরা সবাই আজকে উপস্থিত হয়েছে। সেই জন্য আজকের আসলে আনন্দের কথা কি বলবো, এখানে আনন্দের পাশাপাশি কিছুটা আবেগ আবেগ প্রবণত হয়ে গেছি, কারণ অনেকেই আজকে বিশ বছর পর তাদের সাথে আমাদের দেখা। এই বিশ বছর পর আসলে এমন কিছু পরিচিতি মুখ যাদেরকে আমরা হয়তো হঠাৎ দেখে মনে হচ্ছে যে মানে সে হয়তো আমার পরিচিত, তারপর এক পলক দেখার পরে আমরা এতটাই মানে চিনে মানে হয়ে গেছি যে মনে হয় যে বিশ বছর না, আমরা প্রতিনিয়ত তাদের সাথে যোগাযোগ করতেছি। তো আজকের এই অনুষ্ঠানটা করতে পেরে নিজেকে খুবই সৌভাগ্যবান মনে হচ্ছে এবং প্রতি বছরই যাতে এই অনুষ্ঠানটা, পুনর্মিলনী অনুষ্ঠানটা যাতে আমরা করতে পারি, সেই সেই লক্ষ্যে প্রত্যেক বান্ধবী এবং বন্ধুদের সকলের সহযোগিতা কামনা করছি এবং অত্যন্ত আনন্দ প্রিয় অনুভূতি প্রকাশ করছি।
ধন্যবাদ সবাইকে। আমরা প্রায় বিশ বছর বিশ বছর পর আজকে একত্রিত হয়েছি। আমাদের অনেক পুরাতন বন্ধু বান্ধবী এবং তাদের বাচ্চা কাচ্চা নিয়ে এখানে উপস্থিত হয়েছে। আসলে কতটুকু যে আনন্দ উৎফুল্ল এটা বলে ভাষা বোঝানো যাবে না। আমরা খুবই খুবই স্যাটিসফাই। আমাদের ইচ্ছা আমরা প্রতি বছর অনুষ্ঠানটা উদযাপিত করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা তালজাঙ্গা আর.সি.রায় উচ্চ বিদ্যালয়ের দুই হাজার ছয় ব্যাচের শিক্ষার্থীরা উপস্থিত হয়েছি। দীর্ঘ বিশ বছর পর আজকে আমরা সমবেত হয়েছি। খুব আনন্দ, অনেক অনেক আনন্দ লাগতেছে আজকে সকলকে একত্রে পায়া, ঠিক আছে। সেই আনন্দটা ধরে রাখার জন্য আমরা প্রতি বছরেই আমরা এই অনুষ্ঠানটা করার চিন্তা করতেছি। যদি সহায় হয় আল্লাহ, আল্লাহর ক্ষমতায় আমরা এই অনুষ্ঠানটা প্রতিবারের মতোই প্রতি বছর আমরা করে যাবো আর কি ইনশাল্লাহ। সকলের সহযোগিতা কামনা করছি।
আমার বয়সটা ছিল যে বন্ধু বান্ধবের সঙ্গে আমি একটা আনন্দ ফুর্তি করছি, তাদের চেহারাগুলো যে সে বিশ বছর পর আবার দেখতে পাবো সেরকম মনে আমার কোনো আশা ছিল না। কিন্তু দেখার পর আমার মনটা এত ভালো লাগছে যে কি বলবো, আমি মানে আনন্দ মানে মুখের ভাষা সেটা আমি প্রকাশ করতে পারতেছি না। সেই সেই উপলক্ষে দু হাজার ছয় সালে বেশি আমরা যখন একসঙ্গে লেখাপড়া করছি, হাঁটতে হাঁটতে করে হাত হাতে ধরে ঝালমুড়ি কত কিছু খেয়েছি, সেই সেই বন্ধুদের সঙ্গে নতুন করে দেখা হয়ে নিজেকে খুব গর্বিত মনে করতেছি।
ভরে কুড়িয়েছিলাম বালি, আজ সে হাতে শুধুই অভাব, আজ সে দুহাত খালি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে গো, দুঃখ কারে গো, আমি আমি তাদের ইচ্ছা মতো দেয় না জমি চাষ। তাই।